সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার শিরোনাম হচ্ছে কালো টাকার দায়মুক্তি। এবার যে বাজেট সংসদে পেশ করা হয়েছে, ওখানে কালো টাকার ঢালাওভাবে দায়মুক্তি দেওয়া হয়েছে। এ সংক্রান্ত বিষয়ে গত সাতই জুন দুই হাজার চব্বিশ তারিখে একটি জাতীয় পত্রিকা একটি বিস্তৃত রিপোর্ট করেছে। আমি ওই রিপোর্টের আলোকেই এ সংক্রান্ত বিষয়ে আমার আলোচনাটা শুরু করতে যাচ্ছি। পরে প্রয়োজনবোধে এই রিপোর্টের উপরে আমার নিজস্ব মতামত তুলে ধরব। ও রিপোর্টে বলা হচ্ছে, আপনি যদি একজন সৎ করদাতা হন তবে আপনার উপর সর্বোচ্চ কর ধার্য আছে ত্রিশ শতাংশ, অর্থাৎ আয়ের উপর ত্রিশ শতাংশ আয়কর সরকারের কোষাগারে আপনাকে জমা দিতে হবে। কিন্তু কেউ যদি কালো টাকার মালিক হন তবে তিনি ত্রিশ শতাংশ নয়, মাত্র পনেরো শতাংশ কর দিয়ে তার যত খুশি কালো টাকা সাদা করতে পারবেন। শুধু তাই নয়, তিনি এই টাকা কোথা থেকে উপার্জন করেছেন আয়কর অফিসে কেউ এ নিয়ে প্রশ্ন করবেন না। এখানেই শেষ নয়, ভবিষ্যতে সরকারের কোনো সংস্থায় এই অর্থের উৎস নিয়ে প্রশ্ন করা তো দূরের কথা, টু শব্দটি পর্যন্ত করতে পারবে না। এভাবে ইনডেমনিটি বা দায়মুক্তি দেওয়া হয়েছে কালো টাকার মালিকদের। নজিরবিহীনভাবে ব্যক্তির পাশাপাশি কোম্পানিও এই সুযোগ কাজে লাগাতে পারবেন। কালো টাকার মালিক ব্যক্তি কোম্পানিকে অর্ধেক কর দিয়ে অর্থ সাদা করার এই ঢালাও সুযোগটি করে দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত জাতীয় বাজেটে। কেন এই সুযোগটি দেওয়া হচ্ছে তার পেছনে যুক্তিও দেওয়া হয়েছে। অর্থমন্ত্রী এ বিষয়ে তার বাজেট বক্তৃতায় বলেছেন, রিটার্ন দাখিলে করদাতার অজ্ঞতাসহ অনিবার্য কিছু কারণে অর্জিত সম্পদ প্রদর্শনে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। এ অবস্থায় করদাতাদের আয়কর রিটার্নে এই ত্রুটি সংশোধনের সুযোগ দেওয়া এবং অর্থনীতির মূল স্রোতে অর্থ প্রবাহ বৃদ্ধির লক্ষ্যে অর্থমন্ত্রী আয়কর আইনে কর প্রণোদনা সংক্রান্ত একটি অনুচ্ছেদ সংযোজনের প্রস্তাব করতে পারেন। প্রস্তাবিত বিধান অনুযায়ী দেশের প্রচলিত আইনে যাই থাকুক না কেন, কোনো করদাতা স্থাবর সম্পত্তি যেমন ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট ও ভূমির জন্য নির্দিষ্ট করহার এবং নগদসহ অন্যান্য পরিসম্পদের উপর পনেরো পার্সেন্ট কর পরিশোধ করলে কোনো কর্তৃপক্ষ কোনো প্রকারের প্রশ্ন উত্থাপন করতে পারবে না। স্রেফ রাজস্ব আয় বাড়ানোর জন্য এই কাজটি করা হয়েছে বলে অর্থমন্ত্রীর দ্বারা বাজেট বক্তৃতায় উল্লেখ করেছেন। তিনি বলেছেন, অর্থনীতিতে কার্যকর চাহিদার সৃষ্টি এবং তা বজায় রাখতে পর্যাপ্ত সরকারি ব্যয় নির্বাহের জন্য একদিকেই অধিক পরিমাণ রাজস্ব যোগান দিতে হবে এবং অন্যদিকে বেসরকারি খাতেও অর্থনৈতিক কর্মকাণ্ড গতিশীল রাখতে হবে। ডাটা ভেরিফিকেশন সিস্টেম ডিভিএস চালু হওয়ার ফলে বিভিন্ন কোম্পানির অপ্রদর্শিত আয় ও পরিসম্পদ প্রদর্শনে জটিলতা সৃষ্টি হয়েছে বলে মনে করেন অর্থমন্ত্রী। বিনা প্রশ্নে অবাধে কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে বিরাশি বছর বয়সের আমাদের অর্থমন্ত্রী বিসমিল্লাতে বেশ চমকে দেখালেন। এতে কালো টাকার মালিকরা পুলকিত বোধ করলেও সাধারণ নাগরিক ও সৎ করদাতাদের জন্য প্রস্তাবিত বাজেট তেমন কোনো সুখবর বয়ে আনেনি। সম্মানিত সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বক্তব্যটা রাখছিলাম কালো টাকার দায়মুক্তি শিরোনামে, এটি একটি জাতীয় পত্রিকার এটি রিপোর্টের ভিত্তিতে। এখন এ সংক্রান্ত বিষয়ে দু একটা মতামত আপনাদের সামনে তুলে ধরতে চাই। কালো টাকা বনাম সাদা টাকা, কালো টাকা আমরা কারে বলি সেই জিনিসটা আমাদের একটু বিশ্লেষণ করার দরকার। টাকা আবার কালো হয় কি করে? টাকা কালো হয় যে বৈধভাবে যদি কোনো আয় প্রদর্শন না করা যায় সেই টাকাই কালো টাকা। এখন অবৈধভাবে কিভাবে অর্থ উপার্জিত হয়? ঘুষ নিয়ে যে অর্থ আয় করা হয়, কালোবাজারি করে যে অর্থ ইনকাম করা হয়, সোনা চোরাচালানিতে যে অর্থ ইনকাম হয়, মাদক কারবারি করে যে অর্থ ইনকাম হয়, চাঁদাবাজি করে অর্থ যে ইনকাম করা হয়, এক কথায় যে অর্থ বৈধভাবে উপার্জিত নয় বা প্রচলিত যে আয়কর রিটার্ন দাখিল করা হয় সেখানে প্রদর্শন করা সম্ভব হয় না, এ ধরনের আয় কালো টাকা হিসেবে বিবেচিত। আর কোনটা সাদা টাকা? সাদা টাকা হচ্ছে যে অর্থ বৈধভাবে বর্জিত এবং সেটি আয়কর রিটার্নে প্রদর্শন করা যায়। এখন সরকার না চাইলেও এই প্রতি বছর বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা, শুধু হাজার হাজার কোটি টাকা বললে ভুল হবে, লক্ষ কোটি টাকা এই কালো টাকায় রূপান্তরিত হয়। এবং এই যে কালো টাকার কথা আমরা বলি বা আলোচনা হয়, এই কালো টাকা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এটা দেশের কোনো কাজে লাগে না, টাকা বেশিরভাগই বিদেশে পাচার করা হয় এবং এই টাকা বেশিরভাগ উৎপাদনশীল কোনো কাজে লাগে না। এই টাকা ভোগ বিলাস এবং অপ্রয়োজনীয় এবং অনুৎপাদিত অনুৎপাদনশীল খাতে সাধারণত ব্যয় করা হয়ে থাকে। এবং এই কালো টাকা যদি সরকারের মূল যে অর্থনৈতিক প্রবাহ তার ভিতরে কখনো এই টাকার কোনো অবদান চোখে পড়ে না। সেই জন্যই প্রত্যেক বছরই অর্থমন্ত্রীগণ যখন জাতীয় সংসদে এই বাজেট পেশ করেন, প্রতি বছরই দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই এই কালো টাকা বৈধ করার একটা সুযোগ দেওয়া হয়। সেটি কিভাবে? যে কেউ যদি পনেরো পার্সেন্ট হার কর দিই, আগে আয়কর রিটার্নে যে আয় প্রদর্শন করা হয়নি এই কালো টাকা, যে কেউ পনেরো পার্সেন্ট কর দিয়ে এই টাকাকে বৈধ করতে পারবেন অথবা সাদা করতে পারবেন।
কিন্তু এখন প্রশ্ন হলো যে যারা বৈধভাবে উপার্জন করেন এবং বৈধভাবে আয়কর রিটার্ন দাখিল করেন তাদের আয়ের উপরে শতকরা তিরিশ পার্সেন্ট কর দিতে হবে এবং যারা কালো টাকাকে সাদা করবেন তাদেরকে পনেরো পার্সেন্ট কর দিতে হবে। এইটি অনেকেই, অনেক অর্থনীতিবিদ এবং দেশের সুশীল সমাজ, দেশের অনেক যারা এই বাজেট এবং অর্থনীতি নিয়ে ধারণা রাখেন তারা মনে করেন এই ধরনের ব্যবস্থা রাখা, কালো টাকাকে বৈধ করা এবং বিশেষ করে যেখানে সাদা টাকাকেই বা বৈধ উপার্জনকে পুরো ত্রিশ পার্সেন্ট কর দিতে হবে আর অবৈধভাবে উপার্জিত কালো টাকাকেই পনেরো পার্সেন্ট কর দিতে হবে, এ ধরনের বৈষম্য থাকা উচিত নয়। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে যে এই কালো টাকাকে বৈধ করার জন্য সাদা টাকার উপরে বা বৈধভাবে উপার্জিত অর্থের উপর যেমন ত্রিশ পার্সেন্ট কর দিতে হবে, আমিও মনে করি যে অবৈধভাবে অর্জিত অর্থের অ্যাটলিস্ট এই সাদা টাকা সমান কর দিতে হবে যদি এই কালো টাকাকে কেউ বৈধ করতে চায়। তা সম্মানিত সুধীবৃন্দ, কালো টাকা এবং সাদা টাকা এবং সাম্প্রতিককালে যে বাজেট পেশ করা হয়েছে সঙ্গত বিষয়ে বক্তব্য রাখতে গেলে বক্তব্যের পরিধি অনেক বড় হয়ে যাবে। তো আজকে আমি যেটা শুরু করেছিলাম কালো টাকার দায়মুক্তি, আপাতত এই মুহূর্তে আমি আমার আলোচনাটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।